নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা যারা আমেরিকাতে ভ্রমণ করবেন, সম্প্রতি আমেরিকার বাইরে যাচ্ছেন বা আমেরিকাতে আসবেন, তাদের অনেক মানে পরবর্তীত পরিস্থিতিতে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের ফোনে কি আছে সেটা নিশ্চয়ই খেয়াল রাখতে হবে। আপনারা যদি অতীতে কখনো এমনকি বাক স্বাধীনতার দোয়ায় দোহাই দিয়েও আমেরিকা বিরোধী বা সন্ত্রাসবাদীদের পক্ষ নিয়ে কোনো বক্তব্য দিয়ে থাকেন, তাদেরকে প্রমোট করে থাকেন, তাদের কাজকে কন্ডোন করে থাকেন এবং প্ররোচনা দিয়ে থাকেন, বাহবা দিয়ে থাকেন, তাহলে you need to be careful. আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্পের সরকার, this is like a no nonsense সরকার। তারা আমেরিকার স্বার্থে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কোনো কিছুরই তোয়াক্কা করছে না। আমেরিকাকে সুরক্ষিত রাখার জন্য, আমেরিকার স্বার্থ সংরক্ষণের জন্য যা যা প্রয়োজন সেটা তারা করতেছে। আপনারা দেখুন ব্যবসা ক্ষেত্রে তারা কি করতেছে। তারা গ্লোবাল ট্যারিফ বসাচ্ছে যে যেই যেই দেশ আমেরিকার উপর ট্যাক্স বসাবে বা যেই যেই দেশ আমেরিকার পণ্যের উপর ট্যাক্স বসায়, সেই প্রত্যেকটা দেশের উপর তারাও পাল্টা ট্যাক্স বসাবে। তাছাড়া তাদের অর্থনীতি, তাদের কোম্পানিগুলিকে ফিরিয়ে আনার জন্য, তাদের কোম্পানিগুলিকে রক্ষা করার জন্য তারা আলাদা করে ট্যাক্স বসাচ্ছে এবং এটা নিয়ে সারা বিশ্বে তোলপাড়। আপনারা হয়তো শুনেছেন যে ট্রাম্প মোটামুটি আমার মনে হচ্ছে যে ট্রাম্পকে সবাই ঘৃণা করতেছেন এখন, বাট আজকের জরিপে দেখা যাচ্ছে যে ট্রাম্প জনগণের কাছে বাহবা পাচ্ছে। ট্রাম্পের জনপ্রিয়তা আমেরিকাতে এত বেশি আর কখনো ছিল না। ট্রাম্পকে কখনোই থার্টি ফোরটি পার্সেন্টের বেশি মানুষ লাইক করতো না, কিন্তু এখন প্রায় ফিফটি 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 বা তার ওপরে মানুষ তার কর্মকাণ্ড পছন্দ করছে। অর্থাৎ it is striking a chord with American people. কারণ আমেরিকান পিপল তারা মনে করছে যে তাদের দেশটাকে লুটে পুটে খাচ্ছিল, তাদের দেশে বিন্দেশিরা এসে অনেক অপকর্মে লিপ্ত ছিল, তাদের জীবনযাত্রাকে প্রায় ধ্বংস করে ফেলছিল। এইটা থেকে ট্রাম্প তাদের দেশটাকে উদ্ধার করছে। এবং আপনারা দেখেছেন সম্প্রতি এই ভেনিজুয়েলান গ্যাংগুলি বা অন্যান্য যেই গ্যাং বা ড্রাগ ডিলার্স তারা আমেরিকায় ছিল, তাদেরকে ধরে ধরে ট্রাম্প ফেরত পাঠাচ্ছে এবং কোনো দেশ তাদেরকে নিতে না চাইলে তারা অলরেডি সাউথ আমেরিকান দেশ এল সালভাদরের সাথে চুক্তি করেছে যে এদেরকে সেই দেশের জেলে পাঠানো হবে এবং অলরেডি দুই প্লেন লোড প্রায় তিনশো এই সন্ত্রাসী বা এই গ্যাং মেম্বারদেরকে পাঠিয়ে দিয়েছে এবং তারা দুর্ধর্ষ গ্যাং। এবং এই নিয়ে জাজ কিন্তু একটি ইনজাংশন জারি করেছিল যে তাদেরকে শুনানি ছাড়া বের করা যাবে না, আকাশপথে যেই প্লেনগুলি আছে তাদেরকে ফিরিয়ে আনা হোক। আর ট্রাম্প প্রশাসন সেগুলির তোয়াক্কা করেনি, তিনি তাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সো এবং ট্রাম্প জাজের বিরুদ্ধে তোপ দেগেছেন যে আমি যেখানে চেষ্টা করতেছি আমাদের দেশকে রক্ষা করার জন্য, সেইখানে জাজরা এই এই ধরনের ইনজাংশন দিচ্ছে। এই জাজরা তো কোনো নির্বাচনে জয়ী হয়ে আসেনি, এই জাজদেরকে কেউ ভোট দেয়নি, এই জাজরা জনগণের কাছে কোনো প্রতিশ্রুতি দেয়নি। আমি জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছি, জনগণ আমাকে ভোট দিয়েছে, আমি সেই প্রতিশ্রুতি রক্ষা করব। কারণ এই গ্যাংগুলি আপনারা ছবিতে যাদেরকে দেখলেন ভিডিওতে, এই গ্যাংগুলি বেসিক্যালি কোনো আমেরিকার একটা বিল্ডিংয়ে এসে সেই বিল্ডিংটা দখল করে নিত, মানুষের মানুষকে রীতিমতো জিম্মি করে রাখতো, মানুষ ভয়ে কথা বলতো না। তো আমেরিকায় যদি এইরকম অবস্থা হয় এবং ডেমোক্রেটরা বলতো ও সবগুলি বিল্ডিং না তো এক দুইটা বিল্ডিংয়ে হয়েছে, এতে করে বলা যায় না যে আমেরিকাকে আমেরিকা বেদখল হয়ে গেছে। How nonsense! হ্যাঁ, আমেরিকার মতো জায়গায় অন্য দেশের গ্যাং এসে ইভেন একটা বিল্ডিং বা একটা বাড়িই দখল করে নিল মনে করেন, সেটা কি কোনো কিছুই নয়? এই জন্যই ট্রাম্পকে জনগণ ভোট দিয়েছে। যাই হোক, আমরা এখন অন্যদিকে যাচ্ছি যে কেন আমেরিকায় আসার আসতে গেলে আপনাদেরকে সতর্কতা হতে হবে। গত এই দুই দিন আগে ফ্রান্সের একজন বিজ্ঞানী তিনি আমেরিকায় আসছিলেন, একটা আসার পথ আসছিলেন একটা কনফারেন্সে, হিউস্টনে একটা কনফারেন্সে যোগ দিতে, এবং সেইখানে এয়ারপোর্টে তাকে তার ফোন এবং তার ল্যাপটপ চেক করে তারা আমেরিকা বিরোধী এবং ট্রাম্পের বিরুদ্ধে কিছু বক্তব্য পেয়েছে এবং তারা মনে করতেছে যে সেটা, তারা বলছে যে this is like a terrorist talk, এবং তাকে ফেরত পাঠানো হয়েছে। ফ্রান্সের নাগরিক, তাকে ফেরত পাঠানো হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন বেশ কয়েকজন বৈধ আমেরিকায় থাকা যাদের ভিসা ছিল, ইন্ডিয়ান এক ছাত্রী রঞ্জনী শ্রীনিবাসন, তারপরে খলিল মাহমুদ, প্যালেস্টাইনের হামাসপন্থী, সন্ত্রাসী হামাসপন্থী এক ব্যক্তি, একজন স্কলার কলম্বিয়া ইউনিভার্সিটি, তাকে বহিষ্কার করা হয়েছে। এবং আপনারা কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়কে আমেরিকান সরকার নোটিশ জারি করেছে, তাদেরকে তদন্ত করা হবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সরকারি ফান্ডিং তারা কোটি কোটি ডলার বন্ধ করে দিচ্ছে। তো এরই এই এরই মধ্যে একটি চাঞ্চল্যকর আরেকটি খবর যে আরেকজন ভারতীয় স্কলারকে গ্রেপ্তার করেছে। তিনি জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং সেই ব্যক্তিটির নাম হল বদর খান সুরি। তিনি ভারতীয় নাগরিক। তার বিরুদ্ধে অভিযোগ যে সক্রিয়ভাবে তিনি হামাসের পক্ষে এবং ইহুদি বিদ্যা বিদ্বেষ প্রচারণায় যুক্ত ছিলেন। তাকে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন বিভাগ গ্রেপ্তার করেছে। স্টুডেন্ট ভিসায় যুক্তরাষ্ট্রে বসবাসকারী ভারতীয় নাগরিক বদর খান সুরিকে ভার্জিনিয়ার রসলিনে তার বাড়িতে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের এজেন্টরা গ্রেপ্তার করেছে। বদর খান সুরি তিনি জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল এবং সহযোগী শিক্ষক ছিলেন এবং সেখানে তিনি তার পোস্ট ডক্টরাল রিসার্চ করতেন এবং শিক্ষকতা করতেন এবং তার স্ত্রী একজন মার্কিন নাগরিক। জর্জটাউন বিশ্ববিদ্যালয় বিশ্ববিখ্যাত একটি বিশ্ববিদ্যালয় এবং সেইখানকার অত্যন্ত মেধাবী ভারতীয় ছাত্র বদর খান সুরি বিয়ে করেছেন মার্কিন নাগরিক, তাতে ট্রাম্প প্রশাসন রেহাই দেননি। ট্রাম্প প্রশাসনের অর্থাৎ department of homeland security D H S এজেন্টরা তাকে জানিয়েছে যে তার ছাত্র ভিসা বাতিল করা হয়েছে। ট্রাম্প প্রশাসন অভিযোগ করেছে যে সুরি সক্রিয়ভাবে হামাসের প্রচারণা এবং সোশ্যাল মিডিয়ায় ইহুদি বিদ্বেষ প্রচার করছিলেন। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির একজন মুখপাত্র দাবি করেছেন যে জর্জটাউনের ওই ছাত্রের সাথে হামাসের একজন জ্যেষ্ঠ উপদেষ্টার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যাকে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পনেরোই মার্চ অভিবাসন ও জাতীয়তা আইনের অধীনে আমেরিকা থেকে বহিষ্কারযোগ্য ঘোষণা করেছেন। বদরুদ্দিন খান সুরির একজন আইনজীবী আটকের বিরুদ্ধে ভার্জিনিয়ার ইস্ট ডিস্ট্রিক্টে একটি রিট দায়ের করেছেন। জর্জটাউন বিশ্ববিদ্যালয় জানিয়েছে যে তাদের স্নাতকোত্তর ডিগ্রিধারী এই ছাত্রের পক্ষ থেকে কোনো ঘৃণ্য বা অবৈধ আচরণের অভিযোগ সম্পর্কে তারা অবগত নন। ডক্টর খান সুরি একজন ভারতীয় নাগরিক, যাকে ইরাক ও আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠার ওপর ডক্টরেট গবেষণা চালিয়ে যাওয়ার জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য যথাযথভাবে ভিসা দেওয়া হয়েছিল। জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের একজন মুখপাত্র এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। আমরা তার কোনো অবৈধ কার্যকলাপে জড়িত থাকার বিষয়ে অবগত নই এবং আমরা তাকে আটক রাখার কোনো কারণ পাইনি। আমরা আশা করি আইনি ব্যবস্থা এই মামলার ন্যায্য বিচার করবে। বদরুদ্দিন সুরির পিএইচডি ডিগ্রি রয়েছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয় থেকে শান্তি এবং সংঘাত বিষয়ে তিনি ডিগ্রি অর্জন করেছেন এবং জর্জটাউনের Al Walid bin Talal Center for Muslim Christian আন্ডারস্ট্যান্ডিংয়ে post doctoral ফেলো ছিলেন। তার লয়ার বলেছে যে যদি একজন দক্ষ পণ্ডিত যিনি সংঘাত সমাধানের ওপর মনোযোগ দেন, তিনি যদি সরকার দ্বারা বৈদেশিক নীতির জন্য খারাপ বিবেচিত হন, তাহলে সম্ভবত সমস্যাটি সরকারের, সেই পণ্ডিতের নয়। ভারতীয় নাগরিকের স্ত্রী মূলত গাজার বাসিন্দা এবং এখনও ফিলিস্তিনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তিনি গাজার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কাজ করেন এবং আল জাজিরা এবং অন্যান্য ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের জন্য লেখালেখি করেন। বদর খান সুরির আইনজীবী যুক্তি দিয়েছিলেন যে তার মক্কেল তার স্ত্রীর ঐতিহ্য এবং ফিলিস্তিনি অধিকারের প্রতি তাদের সমর্থনের কারণে নিশানায় পরিণত হয়েছে। এদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই সপ্তাহের শুরুতে বলেছেন যে আমি মনে করি আমরা অবশ্যই স্টুডেন্ট ভিসায় আসা কিছু লোককে বহিষ্কার হতে দেখব যদি আমরা নির্ধারণ করি যে তাদের আমাদের দেশে রাখা যুক্তরাষ্ট্রের সর্বোত্তম স্বার্থে নয়। এদিকে হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তারা লেবানন থেকে আসা এক মহিলা ডাক্তারকে, একজন নেফ্রোলজিস্ট, কিডনি ট্রান্সপ্লান্ট স্পেশালিস্টকে বহিষ্কার করেছে। সেই মহিলার বৈধ ভিসা ছিল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি হিজবুল্লাহ নেতাকে সমর্থন করতেন এবং তার জানাজায় যোগদানের জন্য প্রকাশ্যে স্বীকার করেছেন।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের একটি বিবৃতিতে বলা হয়েছে, ডক্টর রাশা আলাউইয়ের বহিষ্কারের সম্ভাব্য কারণ হল যুক্তরাষ্ট্রের ভিসা একটা সুযোগ, এটা অধিকার নয়। আমেরিকানদের হত্যাকারী সন্ত্রাসীদের মহিমান্বিত করা, সমর্থন করা বা তাদের গুণকীর্তন করা আমাদের ভিসা প্রদানের পরিপন্থী। সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে যে আলাউইয়ের ফোনে গত তিন দশক ধরে লেবাননের জঙ্গি গোষ্ঠীর নেতা হাসান নসরুল্লাহর ছবি ছিল। আপনারা জানেন হাসান নসরুল্লাহকে গত মাস ছয়েক আগে ইসরায়েল হত্যা করেছিল। বোস্টন গ্লোব জানিয়েছে যে তার ফোনে হিজবুল্লাহর যোদ্ধা এবং শহীদদেরও ছবি ছিল। ডক্টর রাশা আলাউইর মতে তিনি তার ধর্মীয় এবং আধ্যাত্মিক শিক্ষার জন্য হাসান নসরুল্লাহকে অনুসরণ করতেন, তার রাজনীতির জন্য নয়। অর্থাৎ ডাক্তারের কাছে এই সন্ত্রাসীরা ছিল ধর্মগুরু। এইখানে ধর্মীয় কার্ড তিনি খেলছেন যে তিনি হাসান নসরুল্লাহকে ধর্মের জন্য ফলো করতেন, তার রাজনীতির জন্য না। বস্টনে পৌঁছানোর কয়েকদিন আগে তিনি ছবিগুলি মুছে ফেলেছিলেন এবং এই বিষয়ে কর্মকর্তারা জিজ্ঞেস করা করেছিলেন যে কেন তিনি ছবিগুলি মুছে ফেলেছেন, যদি তার মনে কোনো ধরনের সন্দেহ না থাকতো বা তিনি কোনো ধরনের অন্যায্য কাজে জড়িত না থাকলে তাহলে তিনি ছবিগুলি মুছলেন কেন? তিনি বলেছেন, কারণ আমি চাইনি এটা নিয়ে অন্যরকম ধারণা হোক, কিন্তু আমি জানি যে আমি কোনো ভুল করিনি এবং আমি রাজনৈতিক বা সামরিকভাবে কোনো কিছুর সাথে সম্পৃক্ত নই। তো দর্শক, আপনার জিনিসটা চোরের মার পুলিশ পুলিশ কিনা সেই প্রশ্নটা আসে কিনা এটা আমি বলবো না, আমার আমি এটা আপনারা চিন্তা ভাবনা করে নেবেন, কারণ ইউটিউব এখন খুবই মেটিকুলাস হয়ে গেছে। আমরা এখন হামাসকে হামাস না সন্ত্রাসী হামাস বললেও দেখা যায় যে ভিডিওতে স্ট্রাইক খেয়ে যাচ্ছি। I don't know YouTube মানে কোন ধরনের আচরণ করছে, এটা কঠিন, বলা কঠিন। যাই হোক, ডক্টর রাশা আলাউইকে গত এগারোই মার্চ ভিসা দেওয়া হয়েছিল এবং তিনি তেরোই মার্চ বৃহস্পতিবার বোস্টন লোগান আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছিলেন এবং তাকে সেইখান থেকে আটক করা হয়েছিল। ডক্টর রাশা আলাউই একজন কিডনি ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ, যিনি পূর্বে রোড আইল্যান্ডে কাজ করতেন এবং বসবাস করতেন এবং তিনি ব্রাউন বিশ্ববিদ্যালয়ে মেডিসিনের সহকারী অধ্যাপক হিসেবে কাজ শুরু করতে যাচ্ছিলেন। বহিষ্কারের আগে তাকে কমপক্ষে ছত্রিশ ঘন্টা আটক রাখা হয়েছিল। দর্শক, ব্রাউন বিশ্ববিদ্যালয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, university of Pennsylvania, M I T, জর্জ টাউন বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়, এবং এই বিশ্ব বিখ্যাত বিশ্ববিদ্যালয়কে ট্রাম্প প্রশাসন আজকে টার্গেট করতেছে। ঘটনাটা কি? ওই ভারতের নয়াদিল্লির জেএনইউর মতো নাকি, যে সেই দেশে থেকে সেই ভারতের বিরুদ্ধে মানে আজকে যদি জেএনইউতে নির্বাচন হয় ভারত হেরে যাবে, পাকিস্তান জিতে যাবে। বুঝতে পেরেছেন? I mean আমেরিকার এলিট বিশ্ববিদ্যালয় কি কি এই একই অবস্থা? তো তাকে ছত্রিশ ঘন্টা আটক রাখা হয়েছিল বহিষ্কারের আগে। মার্কিন জেলা বিচারক লিও সরোকিন গত শুক্রবার একটি আদেশ জারি করেছিলেন যে সোমবার সশরীরে শুনানির সময় আলাউইকে আদালতে হাজির করতে হবে, কিন্তু ট্রাম্প প্রশাসন এর আগেই তাকে বহিষ্কার করেছে। শনিবার তার ডক্টর রাশা আলাউইর চাচাতো ভাই একটি আবেদন দায়ের করেছেন যে কাস্টমস কর্মকর্তারা ইচ্ছাকৃতভাবে আলাউইকে লেবাননে ফেরত পাঠিয়ে বিচারকের আদেশ অমান্য করেছেন। সরকারের আইনজীবীরা সোমবার আদালতে বলেছেন যে বোস্টন বিমানবন্দরে মার্কিন কাস্টমস এবং সীমান্ত সুরক্ষা কর্মকর্তারা আদেশের নোটিশটি পাননি। তিনি ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র ত্যাগ করেছেন। তারা আবেদনটি খারিজ করার জন্য অনুরোধ করেছেন। তো দর্শক, অবস্থা বুঝতে হবে, আপনার ফোন চেক হইতে পারে, it's it's a very big chance. আপনাকে প্রশ্ন করা হতে পারে আপনি কোন ধর্ম পালন করেন বা কোন মসজিদে যান, এবং সেই মসজিদের সাথে যদি কোনো ইতিহাস থেকে থাকে সেইখানেও সমস্যা হতে পারে। এনিওয়ে, আমি এইগুলি নিয়ে রাষ্ট্রীয় নিরাপত্তামূলক কথাবার্তা নিয়ে আমি খুব একটা বেশি কথা বলতে চাই না, because people are listening, but still আমি বলবো যারা অন্যায্য করে, অনিষ্ট করে, যারা উপরে সাধু সাজে তলে তলে জঙ্গিদেরকে সমর্থন করে, আমার মনে হয় they should be exposed. এবং ট্রাম্প প্রশাসন তো আর এমনি এমনি কাজ করতেছে না, নিশ্চয়ই তাদের কাছে তথ্য রয়েছে, তারা এবং সেই তথ্যের ভিত্তিতে তারা কাজ করতেছে। তো এই এই জিনিসটাই হয়তো আমেরিকান জনগণের কাছে ভালো লাগছে, তারা মনে করতেছে যে somebody is working for them এবং ব্যবস্থা নিচ্ছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।